বাংলাদেশের sunamganj জেলার সীমান্ত ঘেঁষা এক নৈসর্গিক সৌন্দর্যের নাম জাদুকাটা নদী। কাচের মতো স্বচ্ছ নীল জল, দূরে মেঘে ঢাকা খাসিয়া জৈন্তা পাহাড় আর এশিয়ার বৃহত্তম shimulbagan, সব মিলিয়ে এক অপার্থিব সৌন্দর্যের হাতছানি। সুরমা নদী ও খরসার হাওর পেরিয়ে আমরা যাব নদী ও পাহাড়ের এক অপূর্ব সৌন্দর্য উপভোগ করতে। বন্ধুরা, আজ সারাদিন হাউসবোটে করে কি দেখলাম আর কি খেলাম সবকিছুই থাকছে এই ভিডিওতে। আশা করছি পুরো ভিডিওটি দেখবেন। বন্ধুরা, আজ 18 জুলাই 2025 আমরা রংপুর থেকে 28 জনের একটি গ্রুপ আসলাম sunamganj-এর লেক, নদী, হাওর ও পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে। এটি হচ্ছে আমাদের হাউসবোট। এই হাউসবোটে আমরা এক রাত 2 দিন থাকব। আজ সারাদিন আমরা ঘুরে দেখব খরসার হাওর, জাদুকাটা নদী, shimulbagan, বারিক্কা টিলা ও ইন্ডিয়ার খাসিয়া জৈন্তা পাহাড়। এই রুমে আমরা তিনজন থাকব। শুধু রাতে ঘুমাবো, সারাদিন আমরা এই হাউসবোটের ছাদেই থাকবো। আমাদের নাস্তা সার্ভ করা হলো। এটা হচ্ছে খিচুড়ি, ডিম, সেই সঙ্গে বেগুনের ভাজি, এখানে লেবু, সালাদ প্লাস রুচি চাটনি। এগুলো দিয়েই আমাদের প্রথমে সকালের নাস্তা।
তোমার নামটা কি? অনেক। আচ্ছা, খিচুড়ি লাগলে অনেক বলে ডাক দিয়ে না।
খিচুড়ির টেস্টটা আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে।
আঙ্কেল দিব।
বন্ধুরা, আমাদের হাউসবোট ছেড়ে দিল। আমরা এখন সুরমা নদী দিয়ে আমাদের যাত্রা শুরু করলাম। এই সুরমা নদীটি বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের একটি গুরুত্বপূর্ণ নদী, বিশেষ করে সিলেট ও sunamganj অঞ্চলের জন্য। সুরমা নদীর উৎপত্তি ভারতের মেঘালয় রাজ্যের বরাক নদী থেকে। বরাক নদী ভারতের আসাম রাজ্যে প্রবেশ করার পর যখন বাংলাদেশে প্রবেশ করে তখন তা দুটি শাখায় বিভক্ত হয়। একটি হলো সুরমা, অন্যটি হলো কুশিয়ারা। বন্ধুরা, আমরা এখন প্রবেশ করছি খরসার হাওরে। এই খরসার হাওর বাংলাদেশের sunamganj জেলায় অবস্থিত একটি গুরুত্বপূর্ণ হাওর। এটি একটি প্রাকৃতিক জলাভূমি এলাকা যা মূলত বর্ষা মৌসুমে পানিতে ভরে যায় এবং শুষ্ক মৌসুমে কৃষিকাজের জন্য ব্যবহৃত হয়। বাংলাদেশের দুইটি জায়গা সবচেয়ে বেশি সুন্দর, একটি হচ্ছে চট্টগ্রাম বিভাগ, আরেকটি হচ্ছে এই সিলেট বিভাগ। এই সিলেট বিভাগ চারটি ডিস্ট্রিক্ট নিয়ে গঠিত, চারটি ডিস্ট্রিক্টই সুন্দর।
সামনে আসতে আরো 1 ঘন্টা।
বাড়ির চতুর্দিকেই নৌকা, খালি নৌকা আর নৌকা। প্রতিটা ফ্যামিলির জন্যই নৌকা। আমাদের যেমন প্রতিটা ফ্যামিলির জন্য একটা করে মোটরসাইকেল, এদের জন্য প্রতিটা ফ্যামিলির জন্য একটা করে নৌকা।
প্রতিটা ফ্যামিলির জন্য একটা করে নৌকা।
আনারস খাই।
ওই যে ওই ভাই একা বসে রয়েছে, ডাক দেন।
এখন বাজে 2:30, আমাদের এখনো লাঞ্চ হয় নাই। তো লাঞ্চের আগে আমাদেরকে
ওর বাপ মা অসুস্থ হয়ে আসছে কি জন্য?
আনারস সার্ভ করা হলো। বন্ধুরা, দীর্ঘ পথ অতিক্রম করে অবশেষে আমরা চলে আসলাম জাদুকাটা নদী। দেখুন, নীলাভ পানি, আকাশটা নীল মনে হচ্ছে, সেই সঙ্গে দূরে খাসিয়া জৈন্তা পাহাড়। জাদুকাটা নদী sunamganj জেলায় বাংলাদেশ ভারতের উত্তর পূর্ব সীমান্তের কোল ঘেঁষে বয়ে চলেছে। রেণুকা হচ্ছে জাদুকাটা নদীর আদি নাম। জনশ্রুতি আছে, নদী তীরবর্তী কোনো এক গায়ের বধূ তার শিশুপুত্র জাদুকে কোলে নিয়ে এই নদীর মাছ কাটছিলেন। এক পর্যায়ে অন্যমনস্ক হয়ে মাছের জায়গায় তার কোলের শিশুকে কেটে ফেলেন। পরবর্তীতে সেই প্রচলিত কাহিনী থেকেই নদীটির নাম হয় জাদুকাটা নদী। মেঘালয়ের খাসিয়া পাহাড় হতে বয়ে চলে জাদুকাটা নদীটি প্রায় 20 মাইল পর্যন্ত গিয়ে সুরমা নদীতে মিলিত হয়েছে। নদীর এক পারে দেখা যায় সবুজ বৃক্ষরাজিময় বারেকটিলা ও অন্যদিকে খাসিয়া পাহাড়। জাদুকাটা নদীতে বয়ে চলা স্বচ্ছ পানির ধারা, নীল আকাশ আর সবুজ পাহাড় একসাথে মিলেমিশে অপূর্ব এক ক্যানভাসের সৃষ্টি করেছে, যেখানে প্রকৃতি তার আপন মহিমায় সযত্নে সাজিয়ে রেখেছে নদীর প্রতিটি অংশ।
আজকে নদী দেখতে পারে, পাহাড় দেখতে পারে, অতি আনন্দিত।
লাইফ জ্যাকেট পরে রেডি, এখন জাদুকাটা নদীতে লাফ দেব।
আমাদের কি ভাইরাল করবেন না? আমরা একটু ভাইরাল করেন।
আমরা সবাই মিলেই
সবাই আমরা আছি গাইস।
লাইফ জ্যাকেট পরেছি এবং এখন আমরা নদীতে লাফ দেব। নদীতে গোসল করব।
প্রচন্ড গরম, এই সেই রকম মজা হবে, চিল। বৃষ্টি হলে ভালো হতো।
গভীরতা আছে ভাই, গভীরতা আছে।
একদিন পড়ে গেছে। ভাই ভাই পাটা ভাই।
এখানে লাইফ জ্যাকেট পরে গোসল করতে দারুণ ভালো লাগতেছে।
পানিটা অনেক স্বচ্ছ।
পানিটা স্বচ্ছ এবং পানিটা ঠান্ডা। এই জাদুকাটা নদীর গভীরতা অনেক বেশি। এই পাহাড় থেকে খুব কাছে আছি, তারপরে এখানে অনেক গভীর। লাইফ জ্যাকেট ছাড়া একেবারেই অসম্ভব এখানে বেশিক্ষণ থাকা। এখানে ভাই এই জাদুকাটা নদীর পানি অনেক ঠান্ডা এবং গভীরতা অনেক বেশি। আমাদের জাদুকাটা নদীতে গোসল করা হয়ে গেল, একটা অন্যরকম অনুভূতি, সবাই মিলে অনেক আনন্দ করলাম। sunamganj এর সঙ্গে ইন্ডিয়ার যে প্রদেশটার সংযোগ আছে তার নাম হচ্ছে মেঘালয়। আর মেঘালয় মানেই হচ্ছে পাহাড় আর পাহাড়। মেঘালয় যেমন পাহাড় দিয়ে বেষ্টিত, সেরকমভাবে মেঘালয়ে বৃষ্টিপাতও সবচেয়ে বেশি হয়। আর যত পাহাড়ের কাছাকাছি আসতেছি, পাহাড়ের সৌন্দর্য তত বেশি ফুটে উঠতেছে। আমরা এখানে এখন লাঞ্চ করব। লাঞ্চ করার পরে আমরা শিমুল বাগানে যাব। আমাদের খাবারের আইটেম চলে আসছে। এখানে হচ্ছে চিকেন, মুরগি। এটা কি ভাই? এটা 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 মাছ। তো এটা হচ্ছে মাছ, ওটা হচ্ছে মুরগি, রাইস, সালাদ।
খাওয়ার একটা কথা।
এটা কি? এটা আচার।
এই যে লাঞ্চ হয়েছে, এতগুলো তাই না?
হ্যাঁ, সেই সঙ্গে ডাল। সবাই লাঞ্চের জন্য রেডি,
আমাদের
So good, very
সবাই লাঞ্চের জন্য রেডি। আমরা এখনই লাঞ্চ করব, যদিও অনেক দেরি হয়ে গেছে,
এরকম তুমি
এটা হাওরের মাছ, বর্মা দিন।
সমস্যা নেই।
আমাদের মাছ ধরে আমরা।
মাছ, সবজি, সালাদ, তারপরে হচ্ছে লেবু, শুটকি,
লাভ নাই।
ডাল আছে, সেই সঙ্গে চিকেন এখনো দেওয়া হয়নি,
আগে দেওয়ানো হয় নাই আপনাকে।
এখন দেওয়া হবে ইনশাল্লাহ।
আমারও যে ইচ্ছা করে বল খাই।
সবাই মিলে খাচ্ছি, অনেক
এটা কার? এটা ডাল সর্বজনীন।
না পাস করে দেন,
মজা পাচ্ছি।
এটা কার?
পাস করে দেন।
ওটা ভালো হয় ভাইকে দেন।
হ্যাঁ, খাওয়া শুরু করে দেন।
হ্যাঁ দেন দেন।
এতক্ষণ থেকে রয়েছে কেউ দেয় না।
তো দেখি, এটা বোয়াল মাছ না? এটা হচ্ছে আমাদের বোয়াল মাছ। দেখি বোয়াল মাছ কিরকম টেস্ট করে।
যে হাওড়ে আছে ওই হাওড়েরই মাছ।
এই হাওরের মাছ।
হ্যাঁ,
তো বোয়াল মাছ অনেক সুন্দর হয়েছে।
চাষের মাছ
হাওর বাওর নদী নালা খাল বিলের মাছগুলোর টেস্ট আলাদা, একেবারে ন্যাচারাল।
এই পর্যন্ত রাখবেন। পানি বোতলটা সর।
তো আমরা এখন খাই।
ঠিক ভাই, আপনি এটা নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান।
চিকেন চলে আসছে, এই যে চিকেন লেগ পিস আমাকে দিয়েছে, দেখি কেমন টেস্ট করে।
হয়ে গেছে মনে হয়। আরো পিস
না, বেশ ভালো, আলহামদুলিল্লাহ।
গ্লাস লাগবে কে বলছিলেন?
পরে মাছ দেয় নাই, তাই তো?
সবজির মধ্যে এগুলো কি?
আমাদের লাঞ্চ হয়ে গেল আলহামদুলিল্লাহ, খাবার অনেক ভালো ছিল।
ছবি তুলে দিচ্ছেন না?
এখন আমরা যাচ্ছি shimulbagan.
খবর খারাপ।
এইদিকেই হচ্ছে পাহাড়, খাসিয়া জৈন্তা পাহাড়, অপূর্ব দৃশ্য। আর shimulbagan কোনটা? ওই যে সামনে shimulbagan, ওই যে সামনে shimulbagan. আমরা এখন শিমুল বাগানের দিকে যাচ্ছি। আমরা নৌকা থেকে নামলাম, এখন shimulbagan যেতে হবে। সামনে অটো, অটোতে করে যাই। আমরা এখন যাচ্ছি shimulbagan.
লোক নামতে হবে, ওই যে গাড়ির লোক নামছে, আপনাদের লোকই তো ওই গাড়ির লোক নামছে, নামতে হবে।
আমরা এখন shimulbagan যাচ্ছি। আমাদের এই যে অটো, এই অটো রিজার্ভ হচ্ছে 100 টাকা। টিকিট কাটা হলো 50 টাকা। এই শিমুল বাগানের ভেতরে কি আছে জানি না, খালি শিমুলের গাছেই আছে, কিন্তু ঢোকা হচ্ছে 50 টাকা।
নৌকা থেকে আপনাদের যেখানে নামাই দিবে ওইখান থেকে 2 মিনিট হাঁটলেই চলে আসবেন shimulbagan। আর যদি অটোতে আসেন, অটোতে লাগবে 1 মিনিট, আর ভাড়া নেবে রিজার্ভ 100 টাকা। তো আমরা আজকে ঠকলাম। বন্ধুরা, এটি হচ্ছে সেই বিখ্যাত shimulbagan। এটি sunamganj জেলার তাহিরপুর উপজেলার জাদুকাটা নদীর নিকটবর্তী মানিগাঁও গ্রামে অবস্থিত। প্রায় 100 বিঘা জায়গা জুড়ে গড়ে তোলা হয়েছে এই শিমুল বাগানটি। এখানে প্রায় 3000 শিমুল গাছ আছে। 2003 সালের দিকে স্থানীয় ব্যবসায়ী জয়নাল আবেদিন এই বাগান শুরু করেন। তার নাম অনুসারে এই জায়গার নাম হয় জয়নাল আবেদিন shimulbagan। আমরা বর্ষাকালে এসেছি, এজন্য এই শিমুলের গাছ ছাড়া আর কিছুই দেখছি না। তবে বসন্তকালে এই shimulbagan এক অন্যরকম রূপ ধারণ করে। সূর্য এখন মেঘের ভেতরে চলে যাচ্ছে। এপাশে shimulbagan, এপাশে নদী, পার হলেই পাহাড়,
ইন্ডিয়ার বর্ডার।
ইন্ডিয়ার বর্ডার। বছরের যে কোনো সময়ই শিমুল বাগানে আসতে পারেন, তবে লাল টকটকে শিমুল ফুল দেখতে হলে অবশ্যই ফাল্গুন মাসের শুরুর দিকে আসতে হবে। ফেব্রুয়ারির 10 থেকে 28 তারিখের মধ্যে আসলেই এখানকার বিস্ময়কর সৌন্দর্য উপভোগ করতে পারবেন সবচেয়ে ভালোভাবে।
এ হচ্ছে ঐতিহাসিক
শিমুল বাগান, শিমুল বাগান।
shimulbagan দেখা হয়ে গেল, এখন shimulbagan থেকে বেরিয়ে যাই সামনের দিকে।
ওদের কাছে নাকি বুঝতে পারবেন।
মাগরিবের সময় হয়ে গেছে, এখন আমরা হাউসবোটে চলে যাই। এখান থেকে 2 মিনিট হাঁটলেই চলে যাব হাউসবোট। আর দেখুন সামনে অসংখ্য হাউসবোট, সবগুলো হাউসবোটেই রাতের বেলা এখানেই থাকবে। এখন হচ্ছে রাত 10টা। রাত 10টায় এই যে বোটের অবস্থা। এটা হচ্ছে আমাদের বোট। আমাদের বোটের পাশে হচ্ছে আরেকটি বোট, এখানে অনেকগুলো বোট নোঙর করা আছে। তো এখন আমাদের ডিনার হবে, কিছুক্ষণের মধ্যে ডিনার হবে। আর ডিনারের পরেই আজকের দিনের কার্যক্রম শেষ হবে। এটা হচ্ছে হাঁস, এটা ছোট মাছ, এটা সালাদ, আলুর ভর্তা, ভাত, ডাল।
আচ্ছা, আমাদের রাতের খাবার সার্ভ হলো ভাত, আলুর ভর্তা, সবজি, ছোট মাছ আর হাঁস।
নাই রে,
এটা হচ্ছে হাঁস। ভাই, হাঁসের নাম কি? কি হাঁস?
আচ্ছা, হ্যাঁ।
রাজহাঁস। আচ্ছা, এটা হচ্ছে
ভাত নেওয়ার মতন কেউ আছে নাকি?
রাজহাঁসের মাংস। স্বাদ ভালো আছে রাজহাঁস। এখান থেকে সার্ভ। এই রাতের খাবার শেষ করেই আজকের কার্যক্রম শেষ। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন এবং আমার আগামীকালের ট্যুর হচ্ছে নীলাদ্রি লেক, লাকমাছড়া এবং টাঙ্গুয়ার হাওর। আশা করছি আমার নেক্সট ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।